যে ঘরে ৪টি জিনিস থাকে ওই ঘরে গজব আসে। বাঁচতে চাইলে এখনই সরিয়ে ফেলুন। আল্লাহু আকবার কাবীর। পৃথিবীতে চলার জন্য মহান আল্লাহ তাআলা আমাদের কত নিয়ম কানুন আইন শৃঙ্খলা দিয়েছেন। ওইগুলো যদি আমরা মেনে চলি, ওইগুলো যদি ফলো করি, ওই রাস্তায় যদি চলি, তাহলে আল্লাহ তাআলার শান্তি, রহমত, কামিয়াব আমরা উপভোগ করতে পারব। আর যদি আল্লাহর বাতানো দেওয়া রাস্তা পরিত্যাগ করে শয়তানের রাস্তায় চলি, তাহলে আমাদের জন্য নাকাম, একের পর এক গজব আসতেই থাকবে, আসতেই থাকবে, কোনো ধরাছোঁয়া থাকবে না। কোথেকে কিভাবে যে আমাদের উপর বিপদ চলে আসবে কখনোই টের পারবেন না। এই জন্য এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জিন্দেগিতে, চিরস্থায়ী বাসস্থানে আরাম আয়েসে থাকার জন্য এই দুনিয়াটা খুব সেভ হয়ে চলে আমাদের একান্ত প্রয়োজন। আপনি ঘরে বসবাস করবেন, আপনার ঘরে যদি চারটা জিনিস থাকে, ওই চারটা জিনিস একের পর এক আপনার ঘরকে বরকতহীনা করে ফেলবে। আপনার ঘরের মধ্যে কোনো বরকত আসবে না, কোনো রহমত আসবে না, খোদার রহমতের ফিরিস্তা আসবে না, আপনার কামাই রুজির মধ্যে কোনো বরকত থাকবে না। বিশ্বাস করুন, বিশ্বাস করে যদি আমলটি করতে পারেন এবং বিশ্বাস করে যদি এই চারটা জিনিস আপনার ঘর থেকে পরিহার করতে পারেন, বর্জন করতে পারেন, ইনশাল্লাহ আপনি দেখবেন একের পর এক আল্লাহ তাআলার রহমত আর বরকত আপনার ঘরে আসতে থাকবে। আপনি বুঝতেই পারবেন না যে আগে আপনি সারাদিন ভর কাজ করতেন, সারা মাস কাজ করার পরে আপনি যে বেতন পাইতেন, এগুলো মাস আসার পূর্বেই আপনার বেতন শেষ হয়ে যেত। কিন্তু এগুলো সরান, এগুলো ফেলে দেন, ফেলে দিয়ে আপনি এবার ট্রাই করুন, পরীক্ষা করুন যে আপনার ইনকামে, আপনার রুজিতে আল্লাহ তাআলা কিভাবে বরকত দিচ্ছেন। ইনশাআল্লাহ দেখবেন যে পুরো মাস খরচ করার পরেও আপনার হাতে অবশিষ্ট কিছু টাকা থাকবে। এটা হলো আল্লাহ তাআলার বরকত, এবং অল্প সময় আল্লাহ তাআলা আপনাকে ধনী করে দিবেন। তো চারটা জিনিস আমাদেরকে ঘর থেকে সরাতে হবে। তন্মধ্যে একটা হচ্ছে ওই জিনিস ঘর থেকে সরাই দিতে হবে যে ব্যক্তির ঘরের মধ্যে জীবজন্তুর ছবি আঁকানো হয়, ছবি ঝোলানো থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার কাছে রহমত থাকে না। নাউযুবিল্লাহি মিন জালিক। এমন ঘর আছে যারা আমরা পশু পাখির মূর্তি অথবা তাদের প্রতিচ্ছবি এগুলো আমরা ঝুলে রাখি, আলমারিতে আমরা সাজিয়ে রাখি, ইত্যাদি করে রাখি। এগুলো আমরা আনন্দে, শখে, খুব সাধনায় আমরা এগুলো কি করি, বাড়িতে রেখে দেই। জীবজন্তুর ছবি নিজেরা অঙ্কন করি।
এরকম যদি করে থাকেন আর এরকম যদি হয়ে থাকে আপনার ঘর, তাহলে কিন্তু আপনার ঘর থেকে বরকত চলে যাবে, বেবরকতি হয়ে যাবে আপনার ঘর। যত ইনকাম করেন না কেন আপনার ঘরে কোনো বরকত থাকবে না। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের মধ্যে জীবজন্তুর অথবা কুকুরের ছবি, পানির ছবি, গরু ছাগলের ছবি থাকবে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার খাস রহমত থাকবে না। ওই ঘর থেকে আল্লাহ তাআলার রহমত উঠিয়ে নেন, বরকত উঠিয়ে নেন। একের পর এক ওই ঘরের মধ্যে বিপদ আসতেই থাকে, আসতেই থাকে। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি হাদিয়া আনলেন, আর সেটা হচ্ছে একটি গদি অথবা বালিশ, যেটা দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবেন অথবা হেলান দিয়ে একটু বিশ্রাম করবেন। ওই গদি অথবা বালিশের মধ্যে ছিল প্রাণীর ছবি। প্রাণীর ছবি থাকার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জিনিসটা দেখার পরে ঘর থেকে বের হয়ে ঘরের বাহিরে দাঁড়িয়ে রইলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার পিতা মাতা আপনার উপর কোরবান হোক, এমন কি কাজ করেছি আমি যে কাজের কারণে আপনি ধৌরে ঘর থেকে বের হয়ে বাহিরে দাঁড়িয়ে আছেন? আপনি বলেন না আমি এমন কোন অন্যায় কাজ করেছি কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিলেন, হে আয়েশা, তুমি কি চাও তোমার ঘর থেকে খোদার রহমত চলে যাক? তুমি কি চাও তোমার ঘর থেকে আল্লাহর বরকত উঠে নে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না না, আমি কখনো চাই না। আমি এটা কেন চাইবো? আমি চাইবো আমার ঘরের মধ্যে যেন আল্লাহর রহমত অনবরত বর্ষণ হতেই থাকে, বরকত বর্ষণ হতেই থাকে। আল্লাহর নবী বলেন, তাহলে তুমি যে জিনিসটা এনেছো ওই বালিশ অথবা গদির মধ্যে রহিয়াছে প্রাণীর ছবি। যে ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকবে, কুকুর থাকবে, ইত্যাদির ছবি থাকবে, অঙ্কন থাকবে, ওই ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত থাকবে না, আল্লাহর বরকত আল্লাহ তাআলা এই ঘর থেকে উঠে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে দিলেন, তুমি যেটা এনেছো, যেটার মধ্যে এই প্রাণীর ছবি রহিয়াছে, এটাকে কেটে তার মাথা এবং বালিশের ভিতরের সাইড ফেলে দাও, এবং যে পা এগুলো রয়েছে কেল্লাটা কেটে ভিতরে সাইড ফেলে দাও, এবং তার বডিটা একটি গাছের মতো থাকবে, এতে করে কোনো সমস্যা হবে না। যদি তুমি সাজিয়ে রাখো অথবা এটা দেখতে দেখা যায়, প্রকাশ্য দেখা যায়, সেক্ষেত্রে আল্লাহর রহমত ঘরের মধ্যে আসবে না।
অন্য এক রেওয়ায়তের মধ্যে আসছে যে ঘরের ভিতরে কুকুর ঢুকে, কুকুর, আমরা তো ঘরের মধ্যে কুকুর রাখি, কুকুরকে এখন পুষি ঘরের ভিতরে। যে ঘরে ব্যক্তি থাকে ওই ঘরের মধ্যে, যে বিছানায় ব্যক্তি থাকে ওই বিছানাতে কুকুরের বাচ্চা এবং কুকুর রাখে। কুকুরকে এভাবে হাত দিয়ে গলায় ধরে, এভাবে দুই হাতে বেরিয়ে দিয়ে রাত্রে ঘুমায়, দিনে ঘুমায়, কুকুরকে চুমা দেয় ইত্যাদি করে। আল্লাহর নবী বলেন যে ঘরের ভিতরে কুকুর থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত আসবে না। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পাইলেন ঘরের ভিতরে খাটের নিচে, চোখের নিচে একটি কুকুরের ছানা, কুকুরের বাচ্চা বসে আছে অথবা শুয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দৌড়ে কুকুরকে ঘর থেকে বের করো, দেখো না এই কুকুর ঘরের মধ্যে থাকার কারণে আল্লাহর রহমত আসতেছে না, বরকত আসতেছে না, কুকুর বের করে দাও। কুকুর তাড়াতাড়ি বের করে দিল। ওই কুকুরটা ছিল হাসান অথবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন ওই কুকুর যখন বের করে দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর ঘরের ভিতরে থাকলে আল্লাহর খাস রহমত আসে না, এই জন্য কুকুর ঘরের ভিতরে রাখা যাবে না এবং প্রাণীর ছবি ঘরের ভিতরে রাখা যাবে না। এগুলো থেকে আমাদেরকে সাবধান হতে হবে, সোচ্চার হতে হবে। যদি আপনি প্রাণীর ছবি ঘরে আপনি টানিয়ে রাখেন, জ্বলিয়ে রাখেন অথবা মূর্তি রাখেন, সেক্ষেত্রে আপনার ঘরে আল্লাহর কাছে রহমত আসবে না, কোনো বরকত আসবে না। আপনার ঘরটা ঘর অন্ধকার হয়ে যাবে, জঙ্গলের মতো হয়ে যাবে, আপনি গরিব হয়ে যাবেন। আল্লাহু আকবার কাবীর, কত সুন্দর ইসলামিক জীবন! আপনি যদি সেভাবে আপনার জীবনটা পরিচালনা করতে পারেন, আপনার ঘরের মধ্যে আল্লাহর খাস রহমত আসবে। এবার আসুন, যেই চারটি কাজ করলে, যে চারটা জিনিস ঘরের মধ্যে থাকলে আপনি অতি দ্রুত গরিব হয়ে যাবেন এবং আপনার ঘর থেকে আল্লাহর খাস রহমতগুলা চলে চলে যাবে, আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে কোনো প্রাণীর ছবি থাকা যাবে না, কুকুর ঘরের ভিতরে রাখা যাবে না। এগুলো যদি রাখেন তাহলে আপনার বরকত উঠে যাবে। এক হাদিসের মধ্যে আসছে, আপনি যদি প্রাণীর ছবি অঙ্কন করেন, কোনো ব্যক্তির অথবা কোনো পশু পাখির জীবজন্তুর আপনি তার প্রতিচ্ছবি যদি অঙ্কন করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে, তুমি যেই পশু অথবা প্রাণীর ছবি তুমি অঙ্কন করেছিলা তার মধ্যে আত্মা দাও, তার মধ্যে প্রাণ দাও। যদি তুমি প্রাণ দিতে না পারো তাহলে কঠিন থেকে কঠিন শাস্তির মধ্যে আল্লাহ তাআলা আপনাকে নিক্ষেপ করবে। সাবধান হয়ে যান, ঘরের ভিতরে কোনো প্রাণীর ছবি ঝুলিয়ে রাখা যাবে না, এই জন্য সোচ্চার হতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনার ঘরের মধ্যে যদি হারাম উপার্জন থাকে, আপনি যদি হারাম উপার্জন করে থাকেন, অবৈধ রাস্তায় আপনি যদি ইনকাম করে থাকেন আর সেই রিজিক দিয়ে সেই আহার আপনি খাচ্ছেন, সেই টাকা খরচ করে আপনি পরিবার পরিচালনা করতেছেন, বুঝে নিবেন লক্ষ কোটি টাকা যদি আপনি ইনকাম করেন, আপনার সেই লক্ষ কোটি টাকার মধ্যে চাইরানা ফায়ের মতো কোনো বরকত আসবে না, বিন্দু থেকে বিন্দু কোনো বরকত আসবে না। এর মধ্যে থাকবে আল্লাহর নারাজ, গুসা এবং আল্লাহ তাআলার আযাব এবং গজব থাকবে। এই রিজিক যে খাবেন, এই রিজিক খেয়ে আপনি নামাজ পড়লে কোনো কাজ হবে না, রোজা রাখলে কোনো কাজ হবে না, আপনি যাকাত দিলে কাজ হবে না, হজ করলেও কাজ হবে না। আপনি নামাজ পড়তে পড়তে 4 থেকে 5 ইঞ্চি কপালটাকে আপনি কর ফালাই দিয়েছেন, হাঁটু কর ফালাই দিয়েছেন, কর হয়ে গেছে, কাজ হবে না। মানুষের মাল আত্মসাৎ করে আপনি খাবেন, অবৈধভাবে আপনি খাবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন ইত্যাদি খেয়ে আপনি নিজে বাঁচতেছেন, আপনার পরিবারদেরকে আপনি লালন পালন করতেছেন, এতে করে আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ। আর যে ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা নারাজ, ওই ব্যক্তির ঘরে আল্লাহর কোনো রহমত থাকে না, আল্লাহর কোনো বরকত থাকে না, যার কারণে একের পর এক আপনার উপর গজব আসতেই থাকবে। আপনি প্রক্ষান্তরে আপনি বাহ্যিকভাবে দেখছেন যে আপনি সুখী, যে আপনার প্রয়োজনগুলো আপনি মিটাইতেছেন, কিন্তু অশান্তির এর ভিতরে অশান্তির শেষ নেই। আপনি টের পাবেন যখন আপনার দুটা চোখ বন্ধ হয়ে যাবে, তখন আপনি টের পাবেন যে কি অন্যায় যে আপনি করেছেন। এই জন্য হারাম উপার্জন ঘর থেকে বের করে দিতে হবে, এখনই বের করে দিতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে সঙ্গীত, গান বাদ্য বাজানোর যন্ত্র যদি ঘরের মধ্যে থাকে, সেই ঘর থেকে আল্লাহর রহমতগুলো চলে যায়, আল্লাহর বরকতগুলো আল্লাহ উঠে নেয়। এই জন্য বাদ্যযন্ত্র এগুলো ঘরে রাখা যাবে না। বাদ্যযন্ত্র যেই যেই জিনিসের মাধ্যমে হয়, এই জিনিসগুলাকে আমাদের ঘর থেকে বের করে দিতে হবে, ঘরের ভিতরে এগুলো আনা যাবে না। ট্যাপ, টিভি, টেলিভিশন এবং যে হারমোনি অথবা অন্য কোনো বাদ্যযন্ত্র আছে, ঢোল, এগুলাকে আমাদের ঘর থেকে বের করে দিতে হবে। এগুলো নাজায়েজ, কোরআন হাদিসে নিষিদ্ধ। এই জিনিসগুলো আপনি ঘরের ভিতরে রাখবেন না। যদি রাখেন তাহলে আল্লাহ তাআলার রহমত এবং বরকত আল্লাহ তাআলা এগুলো উঠিয়ে নেবেন। সাবধান এবং সোচ্চার হয়ে যান। চতুর্থ নাম্বার হলো জাদু টোনা এবং তাবিজ। এমন কিছু তাবিজ কবজ আপনার ঘরের মধ্যে আপনি রেখেছেন যেগুলোর মধ্যে শিরক রয়েছে, শিরক। এই শিরকের কারণে আল্লাহর কাছে রহমতগুলো আপনার ঘরে প্রবেশ করে না, আল্লাহর বরকতগুলো আপনার ঘরের মধ্যে আসে না, একের পর এক অশান্তি আপনার ঘরের মধ্যে বিরাজ করছে। এই জন্য সাবধান হয়ে যান। আপনি যদি মাদিলের ভিতরে, তাবিজের ভিতরে কোনো শিরকি জাতীয় কোনো তাবিজ কবজ রেখে যান, যার কারণে আপনার ঘরের মধ্যে একের পর এক গজব আসতেছে।
শিরিক গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর কাছে তওবা করবেন। এই জন্য সোচ্চার হন। এই চারটা জিনিস আপনার ঘরে যদি থাকে, যে কোনো একটা যদি থাকে, আপনার ঘর থেকে এই চারটা জিনিস বের করে দেন, না হয় আল্লাহর খাস রহমত আসবে না, বরকত আসবে না। আপনি দিন দিন গরিব হতে থাকবেন। আপনি যত লক্ষ কোটি টাকার মালিক হন না কেন, আপনি টাকা হয়েছে বিধায় আপনি এগুলো আনবেন, সম্ভব নয়, কখনোই না। আল্লাহ নারাজ হয়ে যাবে। এই টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো আল্লাহ তাআলার দেওয়া অনুগ্রহ, আল্লাহর দান। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেছেন বিধায় আল্লাহ দিয়েছেন। আর এগুলো পেয়ে আপনি রমরমা জমজমা আল্লাহর নাফরমানি করবেন, এতে করে আল্লাহ বরদাস্ত করবে না কখনোই। আপনাকে অবশ্যই পাকড়াও হতে হবে, আযাবের মধ্যে বন্দী হতে হবে। এই জন্য চারটা জিনিস আপনি ছেড়ে দিতে হবে। এক নাম্বার হচ্ছে ঘরের ভিতরে যদি কোনো প্রাণীর ছবি থাকে অথবা মূর্তি ইত্যাদি থাকে, কুকুর থাকে, এগুলো বের করে দিতে হবে, ঘরের ভিতরে প্রবেশ করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে হারাম উপার্জন ঘর থেকে বের করে দিতে হবে। আপনি হালাল খাইতে হবে। আল্লাহ তাআলা হালালকে গ্রহণ করার জন্য বলেছেন, হারামকে পরিত্যাগ করার জন্য বলেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্র, এগুলো ঘর থেকে বের করে দিতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে জাদু টোনা, তাবিজ কবজ যেগুলো শিরক রয়েছে, ওই শিরকি তাবিজগুলা ঘর থেকে বের করে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই চারটা বস্তু আমাদের ঘর থেকে পরিহার করার তৌফিক দান করেন এবং আমাদেরকে সঠিক বুঝ দান করেন। যারা আজকের ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।